আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
প্রযুক্তির জগৎ থেকে মার্কিন প্রশাসনে এসে নানান ব্যতিক্রমধর্মী উপস্থাপনা করেছেন।
দেশে এবং বিদেশে যারা আছেন দূর দূরান্তে, সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই।
বাংলাদেশ
আপনারা আমার ইউটিউব চ্যানেল লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকে সকালে একটা ভিডিও দিতেছি, কালকে আমি একটা ভিডিও দিতে পারি নাই ফেসবুকে, তো এই জন্য ফেসবুকে আমি ভিডিও দিতেছি। তো এই এই আমার সেই গোলাপ ফুল গাছটা, যে সারা রাত বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হয়েছে, তো এখনও আকাশের অবস্থা খুব বেশি ভালো না আমাদের এদিকে। তো বৃষ্টি হলেও কিন্তু গরমটা যাচ্ছে না, বৃষ্টি যথেষ্ট পরিমাণ বৃষ্টি হচ্ছে, কিন্তু ওই গরমটা যাচ্ছে না, তবুও গরম লাগে। এবছর হঠাৎ হঠাৎ বৃষ্টি হবে, কারণ গুরু বৃহস্পতি এবছর রাজা। তবে মঙ্গল কিন্তু মার্গী, তো মানুষও ঠিক বারো রাশির মানুষ কষ্ট পাবে। এবছর সারা পৃথিবীতে খুব বেশি ভয়াবহ খারাপ চলবে, সবাই খারাপ চলবে।
সমর্থনে
তবে এই জন্য ভালোভাবে সতর্কভাবে চলাফেরা করবেন।
শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে সরাসরি রাজনৈতিক আক্রমণ।
তো বিনা কারণে দূরভ্রমণ করবেন না, যেখানে হোক বিনা ইয়েতে বাইর হবেন না বিনা কারণে, কারণ পরিস্থিতি তেমন ভালো না।
হয়েছে একটি নর্থ এভিনিউ।
মানুষ এখন ভয়াবহ, খুব বেশি খারাপ। হিংসা নিন্দা না করলে মানুষের পেটের ভাত হজম হয় না।
বাজার ঘুরে বেড়াতে আমি বিশ্ববিদ্যালয় ব্যবস্থার উপর আস্থা থাকছে।
মানুষ এখন মানুষ নাই,
সরকারি কোনো পদক্ষেপ নেওয়ার চরম সিদ্ধান্ত লক্ষ্য করে।
হিংসা না করলে ওদের পেটের ভাতগুলো হজম হয় না। অনেক ক্ষেত্রে মানুষ আছে একজনের ভালো একজনের দেখতে পারে না, তবে ওদেরও ধ্বংসের, ওরাও ধ্বংস হয়ে যাবে, ধ্বংসের পথে চলে যাবে। কারণ যে হিংসা করবে সে নিজের হিংসায় নিজে, অপরকে হিংসা করবে সে সে হিংসায় ও নিজেই চলে যাবে। তো এই জন্য আমি আপনাদের সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি শুভেচ্ছা জানাই। আপনারা কাউকে হিংসা, নিন্দা, সমালোচনাগুলো করবেন না, কারো সাথে শত্রুতামি করবেন না। শত্রুতামি করা মানে সেটা ভয়ঙ্কর খারাপ, নিজেও ধ্বংস, অপরকেও ধ্বংস করা। তবে শত্রুতামি আপনারা করবেন, আপনারা নিজেই ধ্বংস হয়ে যাবেন। এটাই বাস্তব, এটাই সত্য। কারণ এখন মানুষ কখন কারে কি বলে ফেলে কোনো ঠিক নাই, মুখের ভাষা ঠিক নাই। তো এই জন্য কথা বলার সময় সাবধানে বললে একটু ভালো হয়। কারণ কথার মধ্যে কতটুকু হালকা কতটুকু ভারী সেটা বুঝে বলবেন, হয়তো সেই কথায় মানুষের অনেক আঘাতও আসতে পারে। আঘাতটা কিন্তু অনেক কিছু হয়। হিংসা মানুষ অন্যজনকে করবেন, সেই হিংসার আগুনে আপনারা জ্বলে পুড়ে যাবেন। মোম আগরবাতি যেভাবে আগুনে খেয়ে ফেলে, শেষ করে ফেলে, ঠিক সেভাবে আপনারাও সেই হিংসার আগুনে সেভাবে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবেন। এই জন্য কাউকে হিংসা করবেন না, কাউকে নিন্দা করবেন না, কাউকে সমালোচনা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন দূরে না, আল্লাহ রাব্বুল আলামিন নিজে এখানে আসে কলবের মধ্যে। এটা হচ্ছে কাবা বলা হয়, এটা কাবা শরীফ।
তো আমি আর কি বলবো, এটা শর্ট ভিডিও দিলাম ফেসবুকে। আপনাদেরকে আমি আবার আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। ক্ষণিকের বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। দেখা হবে আবার।